আজকে এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করব যে মেডিসিনটা মাথার তালু থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সমস্ত অঙ্গে এত সুন্দরভাবে কাজ করে থাকে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। যে কোনো বয়সী ছেলে মেয়েদের, হ্যাঁ, যে কোনো বয়সের মানুষের জন্য এই মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা অঙ্গে এতটা সুন্দরভাবে কাজ করে থাকে, যা খেলে শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এই মেডিসিনটা হলো বায়োকেমিক ক্যালকেরিয়া ফ্লোর 12x মেডিসিনটা। আজকে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, AroggaKhana হোমিওলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেই মেডিসিনটার বর্ণনা সবার জানা দরকার, কারণ আমাদের শরীরের লবণের ঘাটতি রয়েছে। এই লবণের ঘাটতি পূরণ করার জন্য বায়োকেমিক গ্রুপের 12টা মেডিসিন আছে, তার মধ্যে উল্লেখযোগ্য বেস্ট যে মেডিসিনটা, এটা হলো ক্যালকেরিয়া ফ্লোর 12x। এটি মাথার তালু থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সমস্ত অঙ্গে এত সুন্দরভাবে কাজ করে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তাই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার যেই অঙ্গে সমস্যা, যে সাইডের সমস্যা, সেই সাইড অনুযায়ী, সেই লক্ষণ অনুযায়ী যদি ক্যালকেরিয়া ফ্লোর 12x মেডিসিনটা খেতে পারেন, অত্যন্ত অত্যন্ত কাজে দিবে। প্রথমে ধরুন মাথা, মাথা যাদের বিশেষ করে টিউমার হয়, আমি অনেক বাচ্চাদের ক্ষেত্রেও দেখেছি মাথার তালুর মধ্যে বা পাশে বিভিন্ন সাইডে বা এই সম্মুখে অনেক বয়স্ক লোকেরা দেখেছি মাথার টিউমার হয়েছে, তাদেরকে এই মেডিসিনটা দিয়েছি, চমৎকার কাজ করেছে। 7 দিন, 15 দিন, 1 মাস, 2 মাসের ভিতরে টিউমার উধাও হয়ে গেল। আজব বিষয়। তো এই টিউমারের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর অবিশ্বাস্য একটা মেডিসিন। আপনারা যদি এই মেডিসিনটা এই রোগীদের ক্ষেত্রে খেতে পারেন, আশা করি ইনশাআল্লাহ তাআলা টিউমার উধাও হয়ে যাবে। তারপরে ধরুন চোখ, চোখে যারা ঝাপসা দেখে, কম দেখে, বা ছানি পড়েছে, তাদের জন্য কিন্তু খুব আশ্চর্য ধরনের একটা মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর 12x। তারপরে আসুন নাক, বিশেষ করে যাদের পলিপাসের সমস্যা বা সর্দি কাশি লাগার দরুন, হ্যাঁ, দেখা যাচ্ছে পলিপাস হয়েছে, বা নাকের ভিতরে দেখা যাচ্ছে মাংসপিণ্ডি বেড়ে গেছে, সর্দি কাশি ঘন ঘন লেগে থাকে, তাদের জন্য কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর 12x মেডিসিনটা চমৎকার কাজ করে থাকে। তারপরে আসেন দাঁত বা মুখ, যেটা বলেন, দাঁতের বিষয়টা হলো দাঁতের যে সমস্যা, দাঁতের ভিতর থেকে দেখা যাচ্ছে আপনি চাপ দিচ্ছেন, সাথে সাথে দাঁত থেকে রক্ত পড়ছে, শিরশির করে ব্যথা করছে, হ্যাঁ, দাঁতের যাবতীয় সমস্যার জন্য ক্যালকেরিয়া ফ্লোর চমৎকার কাজ করে থাকে। তারপর মুখের ভিতরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে দেখেছি অনেকের বাইরে এই সাইড থেকে টিউমার হয়ে থাকে, বড় হয়ে থাকে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় টিউমার হয়ে থাকে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু চমৎকার কাজ করে। তারপর আসেন গলা। গলায় যাদের বিশেষ করে টনসিলাইটিসের সমস্যা, টনসিল বড় হয়ে যাচ্ছে, প্রায় প্রায় দেখা যাচ্ছে যে আপনার টনসিলের সমস্যা দেখা যাচ্ছে, একটু ঠান্ডা সর্দি কাশি জ্বর হলে দেখা যাচ্ছে টনসিল বড় হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে দুই পাশে, খেতে কষ্ট হচ্ছে, তাদের জন্য কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর চমৎকার একটা মেডিসিন। আমি আমার চেম্বারে কিছুদিন পূর্বে একজন মহিলাকে ওষুধ দিয়েছিলাম, তো সে এই মেডিসিনটা আমি তাদেরকে দিয়েছিলাম, তাকে দিয়েছিলাম, 11 মাস ভালো ছিল। আমি তাকে বলেছিলাম যে আপনি কন্টিনিউ খেতে থাকেন, কিন্তু সে খায়নি। সে অল্প কিছুদিন খাওয়ার পরে তার 11 মাস ভালো ছিল, পরবর্তীতে সে আবার এসেছে। ইনশাআল্লাহ তাআলা তাকে এই ওষুধটা দেওয়ার সাথে সাথে প্লাস আরো অন্য একটা ওষুধ দিয়েছিলাম হোমিওপ্যাথিক গ্রুপের, আল্লাহর রহমতে সে এখন সম্পূর্ণ সুস্থ। তো প্রিয় বন্ধুরা, টনসিলাইটিসের সমস্যার জন্য এটা খুবই খুবই ভালো কাজ করে থাকে। তারপর আসেন বুক, হ্যাঁ, বুকের সাইডে বিশেষ করে হাঁপানির সমস্যা বা ফুসফুসের সংক্রমণ দূর করতে এটি আশ্চর্য ধরনের কাজ করে। তারপরে পেটের সমস্যার জন্য, বদহজমের জন্য, পেটের নানা ধরনের কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য, হজমের সমস্যার জন্য ক্যালকেরিয়া ফ্লোর অত্যন্ত কাজ করে থাকে। তারপরে আসেন পায়ে, যাদের বাত ব্যথা বা আর্থ্রাইটিস, হ্যাঁ, পায়ের মধ্যে ব্যথা, কোমরে ব্যথা, হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হ্যাঁ, যাদের হাড় ক্ষয় রয়েছে, বিশেষ করে দেখা যাচ্ছে যাদের একবারে দীর্ঘক্ষণ বসে থাকার কারণে কোমরে ব্যথা, উঠতে পারে না ঠিক মতো, বসতে পারে না ঠিক মতো, হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাকে, দুর্বল এত লাগতেছে কোমরে, তাদের ক্ষেত্রে কিন্তু চমৎকার কাজ করে এই মেডিসিনটা। এরপরে রয়েছে এই পা, পায়ের বিভিন্ন দেখা যাচ্ছে পাতায় ব্যথা বা পায়ের বিশেষ করে হাড়ের মধ্যে প্রচন্ড ব্যথা, হ্যাঁ, দুর্বলতা, হাড় ক্ষয় সমস্যা, যাবতীয় হাড়ের সমস্যা দূর করতে অবিশ্বাস্য কাজ করে থাকে এই মেডিসিনটা। তো এই মেডিসিনটা আপনারা যারা মনে করছেন যে আপনার শরীরের অনেক ধরনের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা, হ্যাঁ, একবারেই কম, সে অতিরিক্ত গরম লাগছে, অতিরিক্ত শীত লাগার ফলে দেখা যাচ্ছে আপনার শরীর একবারেই দুর্বল হয়ে পড়ছে, তাদের জন্য কিন্তু চমৎকার এই মেডিসিনটা। মোট কথা ক্যালকেরিয়া ফ্লোর মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত যত ধরনের সমস্যা রয়েছে, রোগগুলো রয়েছে, প্রায় প্রায় রোগের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। তাই আপনারা এই মেডিসিনটা যদি নিয়মিত কিছুদিন খেতে পারেন, 1 থেকে 3 মাস খেতে পারেন, আপনি দেখবেন আপনার শরীরের মধ্যে আগে যে সমস্ত ভাব ছিল রোগের সংক্রমণের ফলে দুর্বলতা, সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। তবে এটা 1, 2, 4, 5, 7 দিন, 10 দিন, 20 দিন খেলে হবে না, একাধারে 2 থেকে 3 মাস যদি আপনি লাগাতার খেতে পারেন। এখন আপনি বলতে পারেন যে কিভাবে খাবো। খাওয়ার নিয়ম হলো আমি বিশেষ করে টিউমারের ক্ষেত্রে এই মেডিসিনটা খুবই খুবই কার্যকারিতা প্রমাণ পেয়েছি। বহু পেশেন্টকে আমি এই মেডিসিনটা দিয়েছিলাম, তারা খেয়ে খুবই উপকৃত হয়েছে। তাই আপনারা টিউমারের ক্ষেত্রেও এই মেডিসিনটা খেতে পারেন, খুবই উপকার। যে কোনো পদের শক্ত টিউমারের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকরী। তো আপনারা এটি খেতে পারেন কিভাবে? বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সকালে 3টি, দুপুরে 3টি, রাত্রেবেলা 3টি, অথবা সকালে 3টি রাত্রে 3টি। আর বড়দের ক্ষেত্রে সকালে 5টি, দুপুরে 5টি, রাত্রেবেলা 5টি, 15টি যদি আপনারা লাগাতার খেতে পারেন। অবশ্যই আপনার যদি অন্যান্য কোনো সমস্যা থাকে টিউমার সংক্রান্ত বা অন্যান্য, অবশ্যই আরো জটিল সমস্যা যদি থাকে অবশ্যই একজন উপযুক্ত চিকিৎসকের সাথে পরামর্শ করে এই মেডিসিনটা গ্রহণ করবেন। যদি জটিল রোগ হয় সেক্ষেত্রে, আর যদি আপনার এমনি শরীরে অনেক ধরনের সমস্যা সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটা খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই মেডিসিনটা খেতে থাকুন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।